বটে বটে মিল না হইলে
মনের আশা পূরণ হইবে না গো।
যুদ্ধ করব কেমনে কেমনে। তো গাইজ সামনে দুটো মনে হয়েছে এনিমি আছে। তো চলো একটা কবিতা বলি। গুগল খাইটা মুভমেন্ট পাইছি, তারপরে এনিমি মারতে আইছি। মানে <laughs> আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় ও আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওটি দেখলে তোমরা অনেক মজা পাবা। সো আজকের ভিডিওটি তোমরা সম্পূর্ণ ফুল কন্টিনিউ করবে। তো আমি এখানে একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি। ওমা, আমি কি ক্লাসে খেলতে আইছি না র্যাঙ্ক খেলতে আইছি, বিষয়টা তো বুঝতে পারলাম না। তো এখানে আমি একটা কবিতা বলি, কবিতাটা শুনে তোমরা যেন আবার হাসবে না। 50টা পড়েছে এনিমি, 4-5টা পড়েছে বট, বাকিগুলো খাবে আমার কাছে কট। C C C, মানে র্যাঙ্ক ম্যাচে বট লবি পড়েছে এটা ভাবতে পারা যায় না। তো এই ম্যাচটা আমাদের সুযোগ, এই ম্যাচটা আমাদের অবশ্যই পিকে নামা লাগবে। তার কারণ এই ম্যাচটাতে আমার মনে হয় বট এনিমি পড়েছে। আর এই ম্যাচটাতে আজকে 50-60টা কিল মনে হয় আমার হয়ে যাবে। আর মনে হয় তো বা এক ম্যাচে আমি গান মাস্টার ডাউন আমার হয়ে যাবে এক ম্যাচেই। এত এত কিল করবো, এত এত প্লাস দেবে গেটে না মনে হয়। তো আমি পিকেতে নেমে পড়ি, দেখা যাক আমি পিকেতে কিছু করতে পারি কিনা। প্রথমে আমি একটা প্যারাফল পেয়ে গেছি, তারপরে কিছু একটা শর্ট রেঞ্জ গান খুঁজে পাই কিনা। ভেতরে এসেছি, ও ডবল ভিক্টর পেয়ে গেছি, খেলা হবে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ও মাই গড, আজকে ভিক্টর পেয়ে গেছি আমি প্রথম চান্সেই। আজকে আর ভিক্টর ফেলবো না, ভিক্টর দিয়ে এনিমিদেরকে এমন মারা মারবো। তো তার সাথে এখানে স্যান্টোনো ক্যারেক্টার, টেলিপোর্ট ক্যারেক্টারটা নিয়ে এসেছি। সামনে মনে হচ্ছে কোনো জায়গায় গোলাগুলি আওয়াজ পাওয়া যাচ্ছে, গোলাগুলি আওয়াজটা মানে ফলো করে পেছন দিয়ে এনিমিদেরকে মারার চেষ্টা করতে হবে। তো সামনে মনে হচ্ছে কোনো এনিমিরা ফাইট চলছে, তো পেছন দিকে আমি তাদের সাথে একটু যারা বাঁধাবো। এনিমি তো এখানে অনেক কটা এনিমি আছে মনে হইতেছে, তো কোনো ব্যাপার না আমার কাছে। আমি এখন মুভমেন্ট কিং, আমি গুগল খাইটা মুভমেন্ট নিয়ে এসেছি। এখানে আর একটু চাপা শট বলতে বলতে টিম ওই পা। তো এখানে একটা ঢুকে শেষ করে দিয়ে আমার দুটা কিল করে ফেললাম অলরেডি। তো আজকে আমি ভিক্টর আর ফেলবো না, ভিক্টর দিয়ে আমি আজকে পুরোটা ম্যাচ খেলার চেষ্টা করবো। আর আমি ভাবতে পারছি না যে আমি র্যাঙ্ক ম্যাচে এসেছিলাম, ক্লাস ম্যাচে এসেছি। র্যাঙ্ক ম্যাচে এসে মনে হয় এতটা বট এনিমি পড়া মনে হয় কথা না। ক্রিকেটে মনে হয় আর কোনো এনিমি নাই নাকি। পাইছি পাইছি এনিমি পাইছি। তো পালাইতেছে এখানে ভাই, ও ভাই ও ভাই ও ভাই, শোনো শোনো শোনো, যাইও না তুমি। আবার মারি কিটা ওখান থেকে বরাবর এমন চাপা শট দেবো না, পেটের ওপর দিয়ে নারী ভুড়ি। আরে পালাইতেছে এখানে, দেখো তুমি, দেখো দিকে কি কাণ্ড, পালাইতেছে। আমাকে না মেরে পালিয়ে চলে যাচ্ছে। এখানে একটা এনিমি গুণ দিয়ে চলে আসছে। এই এনিমিটা মনে হইতেছে একটু প্রো প্লেয়ার। এখানে মনে হয়েছে আমি একটু, বন্ধুরা আমার এনিমিটাকে আমাকে একটু ব্রেন খাটিয়ে মারতে হবে।
ব্রেন খাটিয়ে আমাকে এনিমিটাকে ডবল ভেক্টর দিয়ে এমন জাফা শট দিতে হবে। এখানে বলতে বলতে কিছু একটা ড্যামেজ দিয়েছি এবং আমি তার কাছে কোনো রকম ড্যামেজ খাওয়ার চান্স আমি তাকে দেবো না। তো পেছন থেকে এনিমিটা যখন অন্য এনিমির সাথে ফাইট করছিল আর আমি সেই সময় আমি এনিমিটাকে ডাউন করে দিয়েছি। তো এনিমি একটা আসছে, এনিমি আসছে। ও ভাই সাহেব, এখানে বটও দিচ্ছে। আরে ভাই, এ তো বাংলার এমন এনএক্স, এমন এনএক্সও তার কাছে ফেল করবে। এত মুভমেন্টের জ্বালায় তো আমি মারতেই পারছি না এনিমিগুলোকে। সামনে মনে হয়েছে কোন এক জায়গায় দূরে এনিমি দেখা যাচ্ছে। তো আমার কাছে তো ডবল ভেক্টর, আমি তো তাকে মারতে পারছি না। কি করা যায়? সিঙ্গালা হুল্লা একটা পেন খাটিয়ে আমি তার কাছে চলে যাবো সরাসরি রাশিং করতে। তো এনিমিটা চলে এসেছে কাছে। তো বলতে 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 এখানে আরে ভাই, আরে ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে ভাই, ওরে ভাই, পারলে তুমি যাবা কোথায়? তার থেকে আমাকে মেরে একটু তুমি ড্যামেজ বাড়িয়ে যাবা, তার থেকে তোমার খাতায় ড্যামেজের নামটা উঠে পড়বে। তো আমার 5টা কিল কান্দে হয়ে গেছে, তোমরা কিন্তু দেখতে পারতেছো। কেমন হয় আর এনিমি নাই। আমি আশপাশের থেকে আশপাশে দূরে চলে যাওয়ার একটু চেষ্টা করি। তো মাশরুমটা খেয়ে নিই, মাশরুমটা খেয়ে আমার একটু ইপি থাকলে মানে অনেকটা কাজ করবে ক্যারেক্টারের জন্য। ডগটা লুট করবো, দেখি ডগটা লুট করে কিছু পাওয়া যায় কিনা। ডগে তো তেমন কিছু পাইতাছি না। আরে পাথরের কাছে একটা আবার এনিমি আছে, আসো তোমরা আসো, তোমাকে জিঙ্গা লা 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 উলা লা লা লা, ডাবল ভিক্টরের শট, জিঙ্গা লা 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 ইয়া উফ, ডাবল ভিক্টরের চাপা শট দিয়ে এনিমিটা শেষ। ভাই আমি কিন্তু প্যানেল ইউজ করি, বাট কিন্তু আমি এনিমিটাকে কিন্তু হেডশট মারি না, আমি বডি শটে তাকে এনিমিকে মারি। তোমরা বলতে পারো প্যানেল ইউজ করে আবার গেম প্লে করো, না আমি প্যানেল ইউজ করি না, কিন্তু আমি প্যানেল ইউজ যদিও বা করে থাকি তবেও আমি এনিমিকে আমি হেডশট মারি না, আমি বডি শটে তাকে মারি। তো এনিমিটা আমাকে দেখে পালাই যাচ্ছে কেন? আসলে এরকম হয়ে গেল খেলাটা, আমি বিষয় বুঝলাম না। আমাকে দেখে এনিমিরা পালিয়ে যাচ্ছে। আমি কি ম্যাচের মানে আমি কি ম্যাচের রাজা নাকি? আমি কি ম্যাচের সেরা? আমি তো বটের রাজা, আমি তো ম্যাচের রাজা নই, আমি বটের রাজা। তো বটে বটে মিল হয়ে গেলে তো তোমরা আবার ভয়ে পালিয়ে যাচ্ছ কেন? বটে বটে মিল না হইলে মনের শান্তি কিভাবে আসবে আসবে? শান্তি পাইতে খুঁজতে এই ছিলাম বারমুডা ম্যাচে, বারমুডা ম্যাচে এসব দেখি যে সবই এখানে পাগলের কাণ্ড কারখানা। ও ভাই রে, মারতে পারে ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে মারা আবার ভুলে গেছে, খুব অন্যায় হয়ে গেছে, দাঁড়া। তো না, এনিমিটা পালিয়ে যাচ্ছে, তার আগে আমি তাকে মেরে দিই, মেরে আমি কিলটা আমি করে নিই, কোনো সমস্যা নাই। তো মানে ব্যাচটা আবার বয়া লাগবে, বয়া লেগে আমাকে আবার গ্র্যান্ড মাস্টার ডান করতে হবে। তো তোমরা তো বুঝতেই পারছো, এটা একটু তাছাড়া গোল্ডে থাকলে একটু মান সম্মানের একটু মানহানি হতে পারে, তার জন্য আমাকে ম্যাচটা বয়া নিয়ে আমাকে গ্র্যান্ড মাস্টার ডান করতে হবে অবশ্যই। কি করা যায়, একটা হিট লিস্ট মেরে দেখবো, যাই টোকেন সেন্টারের কাছে যাই, যে একটা হিট লিস্ট মারা যায় কিনা দেখি, তাহলে মনে হয় এনিমি খুঁজে পাবো। আরে বলতে বলতে এখানে একটা এনিমি মনে হইতেছে এবং মারছে, সামনে আছে এনিমিটা। আচ্ছা এটা হেনা তো মনে হইতাছে,
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
হেনা আমার মানে ম্যাপে ফিরে এসেছে। তোমরা আর হেনাকে নিয়ে খোঁজাখুঁজি comment বক্সে আবার লড়ালড়ি করো না যেন, আমি হেনাকে মারবো না। তারপর দেখি হেনা তো বেইমানি করেছে সবার সাথে। আরে ভাই আমি তো প্যানেল ইউজার, আমি হ্যাকার, আমি হ্যাকার। ও ভাই রে সব।
গাড়িটা আমি ফুটিয়ে দিই, গাড়ি অত্যাচারে বাঁচা যায় না, না হলে আর এনিমি মনে হয় একটা আছে। তো এনিমিটা কি পেগের ছাদের উপরে আছে? আমি তো মানে তাকে খুঁজে পাইতাছি না, মনে হয় ছাদের উপরেই আছে। তা না হলে এখানে মানে লোকেশন দেখাইতেছে কিন্তু এনিমি খুঁজে পাইতাছি না। আর হিটলিস্ট মেরেছি আমি ওইদিকে, হিটলিস্টের কাছে আমি এখান থেকে চলে যাই। হিটলিস্টটা দূরে চলে আসছে, আমাকে কি হিটলিস্টটা দেখেনি? আর ভাই জয়স্টিক টেনে টেনে আসছে কেন? মুভমেন্ট না দেখে জয়স্টিক টেনে টেনে আসছে কেন? আরে ভাই পালায় যাচ্ছে আবার। দেখো তিনি কোন শহরে এসে পড়লাম আজকে আমি খেলা খেলতে এসে। পিকেতে মনে হয়েছে দুটো এনিমি আর চলে এসেছে আশপাশে। যাই হোক ভালোই হবে, আর 11টা মাত্র এনিমি অ্যালাইভ আছে। তো মানে এনিমিটা আমাকে খোঁজা লাগবে না, এনিমি নিজে নিজে চলে এসেছে। কোন দিকে আছে বোঝা তো যাইতেছে না, দেখি কি করা যায়। তো আমি এই পিকের এই সাইড পারে যখনই আসি তখন দেখি দূর থেকে একটা এনিমি আমাকে মারছে, আর এনিমিটা আমাকে অনেকটা ড্যামেজ দিয়েছে। তো তোমরা তো এতক্ষণ ধরে ভিডিওটা দেখলে, এত ড্যামেজ আমাকে এখানে এখনো পর্যন্ত কোনো এনিমি আমাকে দেয়নি। তো এখানে মনে হইতাছে এখানে এনিমিটা পুরো এনিমি। আরে ভাই রে, শটগান চালাইতেছে। হ্যাঁ এটা তো মনে হয় গ্যারেনার বট না মনে হইতাছে। আমি একটু স্যান্টানা ক্যারেক্টারটা চালিয়ে দিয়ে একটু সার্কাস দেখাবো এনিমিটাকে আমি। তো ঝিঙ্গা লা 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 লা, সার্কাস দেখানোর জন্য আমি এখন প্রস্তুত। বমটা আমি তোমাকে আগে মেরে দিই, বমটা খা খা খা, বমের ড্যামেজ খা। না বমটা তো মারা হলো না, আগে বমটা মেরে দিই, সে আমাকে মারার আগে আমি মেরে দিই। আরে কোথায় আমি এসে পড়লাম দেখো দিনি, কাণ্ড কারখানা। আবার এখানে চলে এসে, আর এনিমিটা তো আমাকে মারতে যাচ্ছে। তো এখানে ডবল ভেক্টর চাপার শট, তাকে মারতে দেবো না। সে যদি আমাকে না মারতে দেয় আমি তাকে মারতে দেবো না। আমিও এখানে ওয়াল মারবো এবং তাকে রাশিং করব। সরাসরি আমি তাকে ডবল ভিক্টোরি এমন একটা চাপা শট ধরেছি না বন্ধুরা, এখানে এনিমিটা মনে হয় এখানে জিঙ্গা লা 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 শেষ হয়ে যাবে। আরে আবার মারে কোথায়, কোথা থেকে? তো এখানে আমি ওয়াল মারার চেষ্টা, মূল টার্গেট আমার রাশিং করা, মূল টার্গেট আমার মুভমেন্ট করা। যেহেতু আমি গুগল ঘাটা মুভমেন্ট শিখেছি, সেহেতু আমার মুভমেন্ট দেখা এনিমিরা পাগল হয়ে যাবে মনে হয়। আরে ভাই, আরে কি করে আমার লাইফ শেষ, আমি মনে হয় শেষ, এই মাসে হয়তো বা শেষ দেখা। তো কি বলতে বলতে এনিমিটা আমাকে শটগান দিয়ে মেরে দিয়েছে। এনিমিটার নামটা কি যেন দেখি, F4X Shakil. তো এখানে বলতে বলতে এনিমিটা আমাকে মেরে দিয়েছে এবং আজকে খেলা এখানেই শেষ। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই তোমরা একটু জানিয়ে যাবে, আর কি ধরনের ভিডিও চাও একটু comment করে বলে যেতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। দেখা হবে পরবর্তী কোনো একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে।